নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana র নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি দারুণ মুখরোচক একটি মাছের ঝোলের রেসিপি নিয়ে। মাছের রেসিপি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়েই থাকেন, তবে আমি রিকোয়েস্ট করব এইভাবে একবার মাছ বানিয়ে নেওয়ার জন্য। এটা কিন্তু খেতে ভীষণ মুখরোচক হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই মাছের রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে হাফ চামচ পরিমাণে হলুদ আর হাফ চামচ পরিমাণে লবণ নিয়েছি। এখানে 6 পিস মতন মাছ আছে। এবার মাছটাকে বেশ ভালোভাবে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। এটা যে কোনো বড় মাছ দিয়ে আপনারা করে নিতে পারেন, ছোট মাছ দিয়ে রেসিপিটা করলে কিন্তু অতটা ভালো লাগবে না। আশা করছি আজকের রেসিপিটি সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থাকবেন। মাছটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে 10 মিনিট মতন রেস্টে রেখে দিতে হবে। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে মাছটাকে আমি একে একে ছেড়ে দিচ্ছি। মাছটা ভালোভাবে কিন্তু আমাদের উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে মাছ যদি একবার রান্না করা হয় সবাই কিন্তু ভীষণ ভালোবাসবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আর যেহেতু অনেকগুলো মাছ, তাই আমি দুটো ব্যাচে মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। চাইলে এর থেকে আপনারা একটু নরম করেও মাছটা ভেজে নিতে পারেন, তবে আমার পরিবারে যেহেতু সবাই একটু কড়া ধরনের মাছ ভাজা পছন্দ করে, তাই আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই এবার একে একে তুলে নিলাম। এবার দ্বিতীয় ব্যাচের মাছ আমি দিয়ে দিলাম। দ্বিতীয় ব্যাচের মাছটাও উল্টে পাল্টে দিচ্ছি। এবার এটাকেও আমরা ভাজা হয়ে গেলে একে একে তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তাই এবার আমি একে একে তুলে নিচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, আমি কিছু উপকরণ নিচ্ছি। নিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে, তারপরে নেব 1 চামচ পরিমাণে পোস্ত। এরপরে এর মধ্যে ব্যবহার করব 3 থেকে 4 কোয়া মতন রসুন। এখানে রসুনের কোয়াগুলো বড় ছিল, তাই 3 কোয়া মতন ব্যবহার করেছি। এবারে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে কালো সর্ষে। চাইলে এর পরিবর্তে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। দিচ্ছি 3-4টে মতন ঝাল বুঝে কাঁচা লঙ্কা। দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। তারপর জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে মাছ ভাজার পরে যে তেল ছিল তাতে ফোড়ন দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, আর দিচ্ছি 2-3টে মতন কাঁচা লঙ্কা ফাটিয়ে। লঙ্কাটা এবং কালো জিরেটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে।
ভেজে নেওয়া হয়ে গেলে এবারে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মোটামুটি 1 থেকে 2 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এইভাবে কষতে শুরু করলে যখন ভালোভাবে তেলটা আস্তে আস্তে ছাড়তে শুরু করবে তখন আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং মোটামুটি 1 মিনিট মতন এইভাবে আমাদের সম্পূর্ণ তেলটা ছেড়ে আসার জন্য অপেক্ষা করতে হবে। 2 মিনিট পরে দেখুন তেল অনেকটা ছেড়ে গেছে, তাই আমি 2 থেকে 3 চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। এবার টক দইটা যেহেতু ফ্রিজের ছিল তাই গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়ে টক দইটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়ে এখানে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর দইটা যদি আগের থেকে ফেটিয়ে নেন তবে এখানে কিন্তু দিতে সুবিধা হবে। একবার খুন্তির সাহায্যে আরও একবার ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা এই রেসিপিটি কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতে আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারলে অনেকটা আনন্দিত বোধ করব। দিচ্ছি সামান্য পরিমাণ চিনি যাতে স্বাদটা ব্যালেন্স হয়। তারপর আরও একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট পরে রং আনার জন্য দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। চাইলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন, তবে এটা দিলে কিন্তু রান্নায় কালারটা ভীষণ সুন্দর আসে। একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার মশলার পাত্র ধুয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জলটা দেবেন, তবে সর্ষে বাটার রেসিপিতে কিন্তু বেশি জল হলে খেতে বেশি ভালো লাগে না, তাই সামান্য পরিমাণ জলই যথেষ্ট। এবার ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে পরে মাছগুলোকে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে একবার খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেব। সর্ষে বাটা দিয়ে কিন্তু মাছগুলোকে বেশি ফোটানো যাবে না, তবে মাছগুলো ভেঙেও যেতে পারে, তাই একবার খুন্তির সাহায্যে আলতোভাবে উল্টে পাল্টে নেব। আমি এখানে gurjalimach ব্যবহার করেছি, আপনারা যে কোনো বড় মাছই এতে ব্যবহার করে নিতে পারেন। আজকের রেসিপি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।